নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আপনারা জানেন দর্শক যে লোকসভা নির্বাচন শুরু হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আগামী উনিশ তারিখ থেকে লোকসভা নির্বাচন শুরু হয়ে যাচ্ছে এবং এই নির্বাচন চলবে জুন মাসে, তার ফলাফল বেরোবে। কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু একটা বড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। লোকসভা ইলেকশন হয়ে যাবার পর আবার কয়েকটা জায়গায় পঞ্চায়েত ইলেকশন হবে। দর্শক, আমরা এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে যে পঞ্চায়েতে কিভাবে রেগিং হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার বুথে রিপোলিং চাওয়া হয়েছিল। প্রধান বিচারপতি দেখেছেন যে এত মামলা, ঝুড়ি ঝুড়ি মামলা ফাইল হয়েছে। তিনি রীতিমতো বিরক্ত বোধ করেছিলেন যে একটা পঞ্চায়েত ইলেকশন নিয়ে এত কি করে হয়, এত কি করে মামলা হয়। সেই মামলারই বেশ কিছু অংশ মাননীয় বিচারপতি অমৃতা সিনহার ঘরে গিয়ে পড়ে এবং সেখানেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। বাংলার পঞ্চায়েত নির্বাচন যে নির্বাচন হয় সেই নির্বাচন কমিশনের ওপর। আপনারা জানেন যে রাজীব সিনহা, যিনি নির্বাচন কমিশনার ছিলেন, যিনি পরিচালনা করেছিলেন পঞ্চায়েত নির্বাচন, তার চোখে নাকি তিনি বলেছিলেন যে পঞ্চায়েত ইলেকশন খুব ভালোভাবে হয়েছে, কোনো রক্ত ঝরেনি। অথচ প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ পঞ্চায়েতে মারা গেছেন, বিভিন্ন জায়গায় বোম পড়েছে, বিভিন্ন জায়গায় ব্যালট পেপার লুট হয়েছে। সেই খবর কিন্তু ইলেকট্রনিক মিডিয়াতে সরাসরি বাংলা তথা ভারতবর্ষ তারা বিশ্বের বাঙালিরা দেখতে পেয়েছেন। তাই তার জানানো হয়েছিল নির্বাচন কমিশনকে, কিন্তু তারপরেও তিনি শিক্ষা হননি। তিনি কোনোভাবেই মমতা ব্যানার্জির পা চাটা বন্ধ করেননি। পা চাটতে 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 এমন একটা জায়গায় পৌঁছেছে যে নির্বাচনকে সুস্থভাবে যে করতে হয়, এটা যে তার কাজ, তিনি যে সরকারি কোষাগার কোষাগার থেকে তার স্যালারি হয়, বাংলা তথা ভারতবর্ষের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে তার স্যালারি হয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘর থেকে তার স্যালারি হয় না, সেটা তিনি ভুলেই গেছিলেন। যে কারণে তার যা ইচ্ছে তাই তিনি করে বেরিয়েছেন। এবং সেই রকমই একটি রিপোর্টে রীতিমতো চাঞ্চল্যকর বিস্ফোরক তথ্য দেখতে পেয়েছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। দেখে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন যে নির্বাচনটা কিসের জন্য, ভোটটা কেন হয়?
সেই উত্তর কিন্তু সঠিক উত্তর নির্বাচন কমিশনারের যারা আইনজীবী আছেন তারা কেউ দিতে পারেননি। তিনি রেগে ওঠেন, তিনি বলেন যে সাকরাইলের যে নির্বাচন পদ্ধতি হয়েছে, পঞ্চায়েত নির্বাচন, সাকরাইল পঞ্চায়েত নির্বাচন যেভাবে হয়েছে, এই পঞ্চায়েত নির্বাচন আবার হবে লোকসভা ইলেকশনের পর। এইভাবে ইলেকশন হয় না। পঞ্চায়েত ইলেকশনে যেভাবে র্যাগিং হয়েছে, যেভাবে ভোট লুট হয়েছে, এইভাবে ভোট হয় না। গণতন্ত্র ওটা কখনোই এই জিনিস প্রশ্রয় দেয় না গণতন্ত্র রাষ্ট্রে। আইন বলে কি কোনো কিছু নেই? কোর্ট বলে কি কোনো কিছু নেই? নির্বাচন কমিশন চুপ করে দেখছে, মজা দেখছে। এই জিনিস চলতে দেওয়া যেতে পারে না। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু একেবারে পরিষ্কারভাবে বলেছেন যে লোকসভা নির্বাচন হয়ে যাবার পর এই সাকরাইল পঞ্চায়েত নির্বাচন আবার হবে। তিনি কিন্তু এই রকমই রায় প্রদান করেছেন গতকাল। দর্শক, শুধু সাকরাইল পঞ্চায়েত নয়, বাংলায় যেভাবে ভোট নির্বাচিত হয়েছে পঞ্চায়েত নির্বাচন, ভারতবর্ষের একটা অঙ্গ রাজ্য পশ্চিমবঙ্গ, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে করছেন পশ্চিমবঙ্গটা হয়তো ভারতবর্ষের নয়। তিনি মাঝে মাঝে মনে করেন এটা বাংলাদেশের কোন একটা জায়গা। তিনি ভুলে যান যে তিনি ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক। তাই পঞ্চায়েত নির্বাচনে মানুষের রক্ত যখন ঝরে তার চোখ কাঁদে না। তিনি নাকি বলেন মা মাটি মানুষের সরকারের প্রতিনিধি। তিনি বলেন যে মা মাটি সরকারের জন্য তিনি। লজ্জা করে না তার যে একটা পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করতে গিয়ে ষাট থেকে সত্তর জন মানুষের প্রাণ যাচ্ছে, আর সেই প্রাণের বিনিময় তার এতটুকু করুণা হয় না যে কি হচ্ছে পশ্চিমবঙ্গে। লজ্জাবোধ করে না এই মুখ্যমন্ত্রীর। সারা বাংলায় পঞ্চাশ হাজার রিপোর্ট চেয়ে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই মামলার আজকে এক বছর হয়ে গেছে, সেই মামলার এখনো রায় বেরোয়নি। কিন্তু সেই রায়ের একটি রায় যেটা মাননীয় বিচারপতি দিলেন, এটা কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। আমরা মনে করি এটা একটা ঐতিহাসিক রায়। কলকাতা হাইকোর্টের ইতিহাসে এই ধরনের রায় বিরল। কারণ যেখানে আমাদের সাংবিধানিক একটা কাঠামোয় লেখা আছে যে নির্বাচন কমিশনই শেষ কথা বলবে, কিন্তু আরেকটা জায়গায় বলা আছে যে নির্বাচন কমিশন যদি বায়াসড হয় তাহলে কি হবে। সেই রায় দিতে গিয়ে কলকাতা হাইকোর্ট কিন্তু যে এই সাকরাইল পঞ্চায়েতে যেভাবে ভোট লুট হয়েছে, যেভাবে পঞ্চায়েত ভোটকে পরিচালনা করা হয়েছে, তা গণতন্ত্রের ক্ষেত্রে বড় বিপদ। এই জায়গায় লোকসভার পর আবার ভোট হবে, এই ধরনের রায় কিন্তু সত্যিই বিরল রায় এবং ঐতিহাসিক রায় বলেই দর্শক আমরা মনে করছি। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যেভাবে একের পর এক রায় দিচ্ছেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে তিনি অভিজিৎ গাঙ্গুলির মতন হয়ে যাবেন না তো? কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, অভিজিৎ গাঙ্গুলির মতন বলতে আপনারা কি বোঝাতে চাইছেন? অভিজিৎ গাঙ্গুলি একজন মানুষ, তিনি এখন এক্স বিচারপতি। তিনি যখন বিচারপতি ছিলেন তখন মিথ্যের সাথে তিনি আপোষ করেননি, সব সময় সত্যের পাশে দাঁড়িয়েছেন। আজ তার মনে হয়েছে যে ভোটে দাঁড়িয়ে যদি কোনো সিট জেতা যায় তাহলে আরো অনেক বেশি কাজ তিনি করতে পারবেন সাধারণ মানুষের জন্য। তাই তিনি গণতন্ত্রের একটি পার্ট নির্বাচন, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছেন, তাতে ক্ষতি কোথায়? মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনিও যদি মনে করেন তিনি কোনো জায়গায় ভোটে দাঁড়াবেন, দাঁড়াতেই পারেন, কিন্তু তাই তার মানে এই নয় যে তিনি যে রায়গুলো দিচ্ছেন সেই রায়গুলো মিথ্যে হয়ে যেতে পারে। মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে রায়গুলো দিয়েছেন সেই রায়গুলো নষ্ট হয়ে যেতে পারে, মিথ্যে হয়ে যেতে পারে, তা কিন্তু নয়। তাই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যে রায় দিয়েছেন, সত্যি এই রায় কিন্তু একটা বিরল ঐতিহাসিক রায় এবং আমরা আশা করব যে সারা পশ্চিমবঙ্গে পঞ্চাশ হাজার রিপোলিং যারা চেয়েছিল তাদের যে দাবি, সেই দাবিকে মান্যতা দিয়ে কলকাতা হাইকোর্ট পুনর্নির্বাচনের দিন ঘোষণা করবেন। এই আশা রেখে দর্শক আপনাদের সামনে সংবাদ আমরা তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।